দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ চোদ্দ কাজের আনন্দ কবিতা সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, শব্দ শিখি ও লিখি। আহরণ, আহরণ অর্থ সংগ্রহ করা। তৃণলতা, তৃণলতা অর্থ ঘাস ও লতা। বুনি, বুনি অর্থ বনাই। সঞ্চয়, সঞ্চয় অর্থ সংগ্রহ। খাদ্য, খাদ্য অর্থ খাবার। পিপীলিকা, পিপীলিকা অর্থ পিঁপড়ে। দলবল, দলবল অর্থ দলের সবাই। পিলপিল, পিলপিল অর্থ পিঁপড়ের চলা। কিচিমিচি, কিচিমিচি অর্থ পাখির ডাক। এরপর দেখো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, অভিনয় করে আবৃত্তি করি। শিক্ষার্থী বন্ধুরা এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। এরপরে দেখো রয়েছে তিন, ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো খেয়াল করে এখানে পাঁচটি পয়েন্ট রয়েছে আমার এবং ফাঁকা জায়গা রয়েছে, সে ফাঁকা জায়গায় আমাদের পূরণ করতে হবে ডান পাশ থেকে শব্দ নিয়ে। তো প্রথমে রয়েছে মৌমাছি ড্যাশ আহরণ করে, এরপরে রয়েছে ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে, এরপরে রয়েছে শালিকগুলো ড্যাশ করছে, এরপরে রয়েছে গাছের মধ্যে ড্যাশ বসা, এরপরে দেখো রয়েছে ড্যাশ দল বেঁধে চলে। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের এটির উত্তর লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধু চলো ঝটফট লিখে ফেলি। এক, মৌমাছি মধু আহরণ করে। দুই, ছেলেমেয়েরা নেচে নেচে যাচ্ছে। তিন, শালিকগুলো কিচিরমিচির করছে। চার, গাছের মধ্যে পাখির বাসা। পাঁচ, পিপিলিকা দল বেঁধে চলে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো নাম্বার চার, দাগ টেনে মিল করি। তো প্রথমেই দেখো আমাদের মিল করতে হবে ছোট পাখি, এরপরে রয়েছে পিপিলিকা, এরপরে রয়েছে কৃষক, এরপরে রয়েছে মৌমাছি এবং সর্বশেষ রয়েছে মাঝি। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো বলি ও লিখি। বলি ও লিখি। প্রথমে রয়েছে মৌমাছি কেন বনে যায়। কত রয়েছে মৌমাছি কেন বনে যায়? উত্তর, মৌমাছি মধু আহরণ করতে বনে যায়। খতে বলা হয়েছে ছোট পাখি কিভাবে ডাকে? উত্তর, ছোট পাখি কিচিমিচি করে ডাকে। গতে বলা হয়েছে ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? উত্তর, ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে। এরপর বলা হয়েছে পিপীলিকা কিভাবে চলে? উত্তর, পিপীলিকা ছয় পায়ে পিলপিল করে চলে।
ওয়াতে বলা হয়েছে কে শীতে শীতের সঞ্চয় খুঁজছে? কে শীতের সঞ্চয় খুঁজছে? উত্তর পিপীলিকা শীতের সঞ্চয় খুঁজছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ছয়ে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো চিনে নেই, যুক্ত বর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। তৃণ, তয় রিকার যদি আমরা ভাঙি তাহলে এখানে হবে ত যোগ রিকার সমান, এটা যদি আমরা শব্দ তৈরি করি তাহলে হবে তৃষা তৃতীয়। এরপর দেখো রয়েছে খাদ্য, দয় জফলা, দয় জফলা যদি আমরা ভাঙি তাহলে হবে দ যোগ জফলা, শব্দ তৈরি করলে হবে সদ্য বিদ্যালয়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখা রয়েছে নাম্বার সাত, বিপরীত শব্দ লিখি। বিপরীত শব্দ লিখি। বিপরীত শব্দ লিখতে হবে আমাদের ভাই, যাই, এখন, আগে, শীত এগুলো দিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা দেখে নেই। ভাই, বোন, যাই এর বিপরীত হবে আসি, এখন এর বিপরীত শব্দ হবে তখন, আগে এর বিপরীত শব্দ হবে পরে, শীত এর বিপরীত শব্দ হবে গরম বা গ্রীষ্ম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো শব্দ দিয়ে বাক্য রচনা করি। শব্দ দিয়ে বাক্য রচনা করি। এখানে রয়েছে ফুল, কথা, তৃণলতা, বাসা, খাদ্য। তো এগুলো দিয়ে আমাদের বাক্য রচনা তৈরি করতে হবে। তো শুরুতে রয়েছে ফুল, দেখেন আমরা এসে দেখে নেই। ফুল, আমার বাগানে অনেক ফুল ফুটেছে। এরপর রয়েছে কথা, বড়দের কথা শুনতে হয়। এরপরে রয়েছে দেখো তৃণলতা, গরু তৃণলতা খেতে পছন্দ করে। এরপরে রয়েছে দেখো শিক্ষার্থী বন্ধুরা বাসা, বাবুই পাখির বাসা খুব সুন্দর হয়। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে খাদ্য, পিপীলিকা খাদ্য সঞ্চয় করে। পিপীলিকা খাদ্য সঞ্চয় করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই ক্লাসটি বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।